নকশবন্দিয়া চিশতিয়া তরিকার লোক বা ফকিরি মানুষ, ওনার নাম আব্দুল হালিম আকন্দ, বয়স প্রায় এই 70-এর কাছাকাছি। তো ওনাকে গেছে কুরবানির ঈদের সময় কিছু লোক আইসা ওনার জট, চুল এবং দাড়ি এগুলো কাইটা দেয় সকালবেলায়, এবং উনি বাধা দেয়, কিন্তু ওনারা তার বাধা শুনে না। না শুনে জোরপূর্বক, বল প্রয়োগপূর্বক ওনাকে ধস্তাধস্তি করে, একজন বৃদ্ধ মানুষকে অপদস্থ করে ওই রাস্তার মধ্যে ফালায় দোকানের সামনে তারা তার 36-37 বছরের মাথায় জট ছিল, সেই জটটা তারা কাইটা দেয়। তার চুল লম্বা ছিল, লম্বা চুল কাইটা দেয়। তার দাড়ি ছিল লম্বা, সেই দাড়িগুলো তারা ছোট করে খাটো করে ফেলে, করে তার পরনের যে পোশাকগুলো ছিল সেই পোশাকগুলো তারা নিয়ে যায়। নিয়ে তারা শুধু খালি একটা এরকম টি-শার্ট আর আরেকটা ট্রাউজার তারা পরাই দিয়ে এই রাস্তার মধ্যে ফালায় রেখে তারা চলে যায়। আশেপাশের মানুষ এবং তার বাড়ির থেকে যারা লোকজন ছিল তারা খবর পায়, তারে সেই জায়গায় অজ্ঞান অবস্থায় নিয়ে তারে বাসায় নিয়ে চলে যায় তারা। এরপরে থেকে হালিম ভাই মানসিকভাবে অসুস্থ এবং শারীরিকভাবে অসুস্থ। এখন এলাকাবাসীর যে বক্তব্য তারা বা আমরা তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, যারা এই ঘটনা ঘটাইছে তারা ময়মনসিংহের না, বা ঘটনার স্থান হলো কাশীগঞ্জ বাজার, তারা কাশীগঞ্জ এলাকা বা আমাদের যে তারাকান্দা এলাকা আছে তারাও এই এলাকার না, তারা বাইরে থেকে আসছে, বা তাদেরকে কেউ বা কারো কেউ তাদেরকে ইনফর্ম করে এই ময়মনসিংহ তাদেরকে নিয়ে এসে এই বৃদ্ধ মানুষটার উপরে এরকম নির্যাতন বা অত্যাচার যাই বলা হোক বা যে ধরনের একটা অপকর্ম ঘটানো সেটা ঘটায় গেছে তারা। সোশ্যাল অ্যাক্টিভিটিস বা সামাজিক দায়বদ্ধতা মানুষের থাকতে পারে। যদি কেউ এই ধরনের কাজ করতে চায় যে যারা রাস্তায় ঘোরাঘুরি করতেছে পাগল বা মস্তিষ্ক বিকৃত মানুষ, তাদের জন্য মানুষ এই ধরনের সেবা করতে পারে, তার চুল দাড়ি কাইটা তারা সুস্থ করার জন্য বা সেবা করার জন্য করতে পারে। কিন্তু এই লোকটা তো পাগল না, এই লোকটা মানসিকভাবে অসুস্থ না, এই লোকটার পরিবার আছে, সন্তান আছে, তার এলাকায় মানুষ সবাই তার চিনে, তো তার তো চুল দাড়ি কেটে তার সুস্থ সেবা শুশ্রূষা করার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু এটা মূলত একটা লোক দেখানো ছিল এবং এক ধরনের চাপায় দেওয়ার একটা বিষয় এটার মধ্যে আমরা দেখতেছি। যে বিষয়টা যে আপনার মত, আপনার পোশাক, আপনার স্বাধীনতা, এই স্বাধীনতা, মত, পোশাক এগুলোর উপরে আমাকে অন্যর একটা জিনিস চাপায় দেওয়া। আমরা কোনোভাবেই চাই না যে কোনো ক্ষুদ্র জাতি, কোনো আমাদের সংস্কৃতির কোনো ক্ষুদ্র একটা উপসংস্কৃতি আছে, সেই ধরনের মানুষ যেরকম বাউল, সুফি, ফকিরি বা বৈষ্ণব, এই ধারার যারা আছে তারা এভাবে নির্যাতিত হোক। এবং এই যে ধরনের ঘটনা ঘটছে এটার আমরা তীব্র নিন্দা জানাই, এটা বিচার দাবি করি। এবং আজকে ময়মনসিংহে এই ঘটনা ঘটছে এবং এমন এটার বিচার করা হোক যাতে বাংলাদেশে দ্বিতীয়বার এই ধরনের ঘটনা না ঘটে।
বিষয়টা হলো গত কুরবানি ঈদের প্রায় 10-15 দিন আগের ঘটনা। অজ্ঞাতনামা তিনজন লোক, ওই যে হুজুর টাইপের, যেটা আপনারা ভিডিওতে দেখছেন, যে তারা এই মানে কন্টেন্ট তৈরি করে টিকটক, তাদের পেশা হলো কন্টেন্ট তৈরি করে। কেউ এলাকার কেউ তাকে চিনে না। যে ভিকটিম হালিম আকন্দ কবিরাজ, সে ওই কবিরাজের চিকিৎসা বা ফোকরানি চিকিৎসা করে। এখন তার মাথায় ওই যে চুল ছিল, সেই চুলগুলো কাটছে, কাটার পর তাকে গোসল করাইছে, তারপরে নতুন পোশাক দিছে, ট্রাউজার দিছে, আর ইয়ে দিছে, এটাই আর কি। তো এখনো সে সুস্থই আছে, সুস্থ আছে, তার সাথে কথা বলছি, তার বাড়িতে গেছি। এই ঘটনাটা গত কুরবানি ঈদের 10-15 দিনের আগের ঘটনা। হ্যাঁ, আইনি পদক্ষেপ ভিকটিম পরিবার বা ভিকটিম সাথে যোগাযোগ চলছে। তাদের চাহিদা বা লিখিত অভিযোগের ভিত্তিতে আমরা ব্যবস্থা নিব।